এই জন্য পৃথিবী বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা বিশ্বনবীর শিষ্য হয়েছে। হে যুবকেরা, একটা বাস্তব উদাহরণ আপনাদের দিয়ে যায়। বলিউডের বিখ্যাত নায়িকা, 15 বছর ধরে নায়িকা, নাম হলো সানা আলী খান। সানা আলী খানের কথা বলি, আপনারা জানেন কয়েক বছর আগে সানা আলী খান সিনেমা জগৎ ত্যাগ করেছেন। সিনেমা জগৎ ত্যাগ করে তিনি একজন আল্লাহওয়ালা, নামাজি, পরেশগার, পর্দাওয়ালি, হিজাবওয়ালি মহিলা হয়েছেন। তিনি নিজে বিবৃতি দিয়েছেন, বিশ্ব মিডিয়ার কাছে নিজে বক্তৃতা দিয়েছেন, বলেছেন কেন তিনি এভাবে পরিবর্তন হলেন। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দেন, ম্যাডাম সানা আলী খান তিনি 15 বছর ধরে নায়িকা, তিনি বিখ্যাত পপুলার ব্যক্তি ছিলেন, তার অটোগ্রাফ নেওয়ার জন্য ছেলেরা পেরেশান থাকত। হে তরুণ যুবকেরা, কোটি কোটি টাকার তিনি মালিক হয়ে গিয়েছিলেন, গাড়ি বাড়ি বাংলো তার অভাব ছিল না। ভাইরা আমার তরুণ যুবকেরা, তিনি একদিন আরামের বিছানায়, 5 স্টার হোটেলে আরামের বিছানায় ঘুমিয়ে আছেন। তিনি নিজে মুখে বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি কেন পরিবর্তন হলাম, আমি কেন চেঞ্জ হয়ে গেলাম, আমি আমার সিনেমা জগৎ, আমার মডেলিং জগৎ কেন ছেড়ে দিলাম। হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমি একদিন আরামের বিছানায় ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমি ঘুমের মধ্যে দেখলাম, আমি স্বপ্ন দেখতে লাগলাম, স্বপ্নে দেখছি আমি মারা গেছি, আমি মারা গিয়েছি। আমি মারা যাবার পরে আমি দেখতে পাচ্ছি আমার আত্মীয় স্বজন আমাকে কাফন পরিয়ে আমাকে দাফন করে দিয়েছে কবরে। কবরে দাফন করার পর মানুষজন চলে গেছে। হে তরুণ যুবকেরা, আপনাকে কবরে দাফন করার পরেই আপনার 40 কদম যাবার পরেই মালাইকা ফারিস্তারা কবরে এসে যায়। উত্তর যদি দিতে পারেন ভালো, না হলে কবরে আযাবটা শাস্তিটা চালু হয়ে যায়। আমাকে কবরে দেওয়ার পরে কিছু সময় পরে, আমি তো কিছুই জানি না, আমার কবরে দেওয়ার পরে আমার কবরটা আগুনের কুণ্ডু হয়ে গেছে, দাউ দাউ করে কবরে আমার আগুন জ্বলছে। আমি চিৎকার করছি, আমি দেখতে পাচ্ছি আমার সঙ্গী সাথীদের, আমার আত্মীয় পরিজন, আমার ফ্যান ফলোয়ার্সদের আমি ডাকা হাঁকা করছি, বাঁচাও বাঁচাও, আমাকে একাকে রেখে দিয়ে চলে যেও না। কিন্তু আমার কথা কেউ শুনতে পায় না। হে তরুণ যুবকেরা, ম্যাডাম সানা আলী খান বলেন, আমার সারা শরীরটা আগুনের কুণ্ডুতে পরিণত হলো, সুন্দর শরীরটা দাউ দাউ করে জ্বলে কাঠ কয়লা হয়ে গেল। এমন সময় আমি ভীষণ কষ্ট পাচ্ছি, ভীষণ চিৎকার করছি, বাঁচাও বাঁচাও করছি। বেশ কিছু সময় এভাবে চলতে লাগলো। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আমার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে আমি দেখছি আমি বেঁচে আছি, আরামের বিছানায় শুয়ে আছি, সারা শরীরটা আমার ঘেমে গেছে, আমি বরং হাঁপাচ্ছি। আমি উঠে বসলাম, পানি পান করলাম, আমি অপেক্ষা করলাম, চিন্তা করতে লাগলাম, হায় রে হায়, এমন স্বপ্ন আমি কেন দেখলাম? আমি বুঝতে পারলাম আমার আল্লাহ তাআলা চাইছেন, হেসানা তুমি ভালো হয়ে যাও, হেসানা তুমি মুসলমান ঘরের সন্তান, অন্যায়ভাবে জীবন যাপন করো না, অপরাধভাবে জীবন যাপন করো না, নিজের শরীরকে বিক্রি করে পয়সা ইনকাম করো না, নিজের শরীরকে প্রদর্শন করে পয়সা ইনকাম করো না, পর পুরুষের সঙ্গে নাচ গান করে নিজের অর্থ উপার্জন করো না, নিজের ছোট ছোট পোশাক পরে নিজের শরীরকে প্রদর্শন করে শরীরকে অন্যজনকে দেখিয়ে তাদের বিনোদন দিয়ে তুমি অর্থ ইনকাম করো না। হে সানা, তুমি ভালো হয়ে যাও, তুমি ফিরে এসো আল্লাহর পথে। এটাই আমার আল্লাহ বোঝাতে চাইছেন। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি আমার সিনেমা জগৎ, মডেলিং জগৎ ত্যাগ করে আমি হিজাবওয়ালি পর্দাওয়ালি হয়ে যাব, আমার শরীর আর কাউকে দেখাবো না, পর পুরুষদের সঙ্গে আমি আর গান বাজনা অশ্লীলতা নাচ গানে আমি অন্য পর পুরুষের সঙ্গে কোনোভাবে জীবনযাপন আমি করব না। সেদিন থেকে আমি তওবা করে আমি সানা আলী খান নামাজি পর্দাওয়ালি আল্লাহর নেক বান্দা আমি হয়ে গেলাম। জোরে হবে না? তিনি একজন আল্লাহওয়ালা মানুষকে বিবাহ করেছেন, মুফতি সাহেবকে বিবাহ করেছেন, গুজরাটের বিখ্যাত ব্যবসায়ী এবং মুফতি আনাস সাইদকে তিনি বিবাহ করেছেন। আজকে তিনি ভাই আমার সারা শরীরটা তার ঢাকা, হিজাব পরিহিতা মহিলা, তিনি মানুষকে সৎ পথের উপদেশ দেন, লেকচার দেন, বক্তৃতা দেন, যাতে করে আমাদের ঘরের মহিলারা সৎ পথে আসে, তাকে দেখে যে দেখো নায়িকা থেকে আল্লাহর নেকবান্দি, আর আমাদের ঘরের মেয়েরা হয়ে যাচ্ছে নায়িকা। কথা ঠিক না ভুল? হ্যাঁ, জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। মুখেতে দেবে তাকবীর আল্লাহর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া। আর জোরে হবে না? দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া, ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। সুদ ঘোষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘোষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। না শাহরুখ না সালমান তোমার নায়ক, আর তোমার নায়ক নবী মোহাম্মদ। জোরে হবে না? আরে জোরে হবে না? না শাহরুখ না সালমান তোমার নায়ক, আর তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত 200 কোটি মুসলমান, যার ভক্ত 200 কোটি মুসলমান। কেসিয়াস ক্লে মাইকেল জ্যাকসন। জোরে হবে না? জোরে হবে না? যার ভক্ত 200 কোটি মুসলমান, কেসিয়াস ক্লে মাইকেল জ্যাকসন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হরিণখোলা দরবার শরীফ, হরিণখোলা দরবার শরীফ। নারায়ে তাকবীর, মোল্লাপাড়া ইসালে সব, মোল্লাপাড়া ইসালে সব কর্মী বৃন্দ, শ্রোতা বৃন্দ, কমিটি সাহেবান, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরা আমার, পরিবর্তন হয়ে যান। বিজ্ঞান থেকে, বাস্তবতা থেকে উদাহরণ দিয়ে আপনাকে এটাই বোঝাতে চাইলাম যে ইমানকে মজবুত করুন, কোরআন মাজিদকে বিশ্বাস করুন, আল্লাহকে মানুন, রাসূলের সুন্নত মানুন। আজ থেকে প্রতিজ্ঞা করে আপনি নামাজি হয়ে যান, রাসূলের সুন্নতওয়ালা হয়ে যান। মসজিদ সুন্দর, কিন্তু নামাজি যদি না থাকে, আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিনে কৈফিয়ত দিতে হবে। আর মসজিদে নামাজি যদি না থাকে, সেই গ্রামের উপর রহমত হবে না, গজব হবে। তাই নামাজি হতে হবে সবাইকে। মুয়াজ্জিন আযান দেয় হাইয়া আলাস সালাত, মানে এসো নামাজের দিকে এসো। আল্লাহ বলেন, হে মুয়াজ্জিন বলে দাও নামাজের দিকে আসতে। মুয়াজ্জিন আযান দিয়ে বলে দেয় হাইয়া আলাস সালাত, এসো নামাজের দিকে এসো। মুয়াজ্জিনকে আল্লাহ বলেন, হে মুয়াজ্জিন বলে দাও নামাজে এলে কি লাভ হবে? কারণ মানুষ তো লাভ লোকসানটা ভালো বোঝেন। তাই মুয়াজ্জিন আবার বলে দেয় নামাজে এলে কি লাভ হবে, সেটা মুয়াজ্জিন বলে, কি বলে? হাইয়া আলাল ফালাহ, নামাজে এলে মুয়াজ্জিনকে বলছে, হে মুয়াজ্জিন বলে দাও নামাজে যদি কেউ আসে আমি আল্লাহ তাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না? লেখাপড়ায় কামিয়াবি চাই, নামাজে এসে যেন হাজিরা দেয়। কারবারে উন্নতি চাই, নামাজ এসে যেন হাজিরা দেয়। বিপদ আপদ মুসিবতে আছে, উদ্ধার হতে চায়, নামাজে যেন এসে হাজিরা দেয়। ভাই আমার যে কোনো অসুবিধায় পড়েছে ভাই, নামাজ এসে যেন হাজিরা দেয়। চাইবে নামাজের জায়গায় এসে চায়। ডাক্তারের কাছে যেতে গেলে ডাক্তারের চেম্বারে যেতে হয়, প্রেসক্রিপশন করতে গেলে, ট্রিটমেন্ট করতে গেলে চেম্বারে যেতে হয়, অ্যাডভোকেটের সঙ্গে কথা বলতে গেলে তার চেম্বারে যেতে হয়। সবাইয়ের চেম্বার আছে, সবাইয়ের অফিস আছে। আল্লাহর অফিস হলো মসজিদ, সিজদার জায়গা। সেই সিজদার জায়গায় এসে আপনি আল্লাহর কাছে গোপনে গোপনে আপনার দুঃখ কষ্ট যন্ত্রণার কথা বলতে থাকুন, আপনি নামাজি হয়ে যান। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন অন্তর থেকে যখন কেঁদে কেঁদে আল্লাহকে বলে দেবেন, আমার আল্লাহ রহমানুর রাহিম আপনার দোয়া কবুল ও মঞ্জুর করে নেবে।
অনেক প্রমাণ আছে, দলিল আছে। তাই আজ থেকে নামাজি হয়ে যান। অল্প দিনের জিন্দেগি, কবে মরে যাবেন গ্যারান্টি নাই। ক্যান্সার হতে পারে, টিউমার হতে পারে, প্যারালাইজড হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে। আপনি নামাজে গিয়ে আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ তুমি আমার হায়াত দারাজ করে দাও, দীর্ঘজীবী করো, তুমি আমাকে সুস্থ রাখো, আমার রোগ ভালো করে দাও, আমার অর্থে ইনকাম দাও, বরকত দাও, বিপদ মুক্ত করে দাও, আমার সংসারে শান্তি দাও। আপনি দোয়া চান, কবার চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ অন্য জায়গায় করে লাভ নাই। আল্লাহর অফিসে গিয়ে আল্লাহর কাছে গিয়ে আপনি বলতে থাকুন, একদিন দুদিন পাঁচ দিনের ভিতরে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, তো প্রত্যেককে নামাজি হতে হবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা নামাজি হবেন একটু হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই হাত তুলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বড় বড় অসুখ হতে পারে, বড় বড় রোগ হতে পারে, আজকে সুস্থ আছেন কালকে অসুস্থ হতে পারেন। আল্লাহর কাছে গিয়ে দোয়া চান, আজ থেকে প্রতিজ্ঞা করে সব নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। নামাজে ছাড় নাই বাবাজি, নামাজে ছাড় নাই, নামাজে মাফ নাই বাপ। দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে নামাজ পড়তে হবে, তবু নামাজ পড়তে হবে। বসে না পড়তে পারলে শুয়ে শুয়ে পড়তে পারেন, শুয়েই পড়তে হবে, কিন্তু নামাজে ছাড় নাই। নামাজের ব্যাপারে আইন কঠিন আল্লাহর দরবারে, সেই নামাজ ছেড়ে দেবেন না বাপ। বলুন ইনশাআল্লাহ, বলুন।